হবে না নাকি হবে? কেউ যদি একবার আলহামদুলিল্লাহ একবার বলতে পারে অন্তর থেকে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কেউ যদি আমার নামে একবার অন্তর থেকে বলতে পারে, তার আমলনামায় 1000 নেকি লেখা হবে, আর 1000 গুনাহ আল্লাহ তার মাফ করে দেবে। কি সুবহানাল্লাহ বলবেন না, না বাড়ি থেকে বলবেন নাকি? না আপনাদের কারো গুনাহ নাই নাকি? এ বাবা, এটা ছয় ঘরে হাজাম পাড়া তো নাকি? এই হাজাম পাড়াতে আজকে জালসা হচ্ছে, এটা মনে হয় আল্লাহ জানে না, না? না? আল্লাহ নখদর্পণ আছে? আল্লাহ নখদর্পণে থাকবে না তাই হয়? একটা পিঁপড়ি রাস্তা দিয়ে চলে গেলে খবর কে রাখে? আরো জোরে, আল্লাহ। তো সে আল্লাহর শানে আর একবার মহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই বিশ্ব নবী, দয়ার নবী, নবীদের নবী, নবী কুলের শিরোমণি, মা আমিনার লাল মরুর দোলাল, তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাইয়্যিদুল কাউনাইন শাফিউল মুজনাবিন রাহমাতুল লিল আলামিন, সে নবীর উপর দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আহা, কি নবী! আজকে শোনাবো আপনাদেরকে নবীর আদর্শ কি ছিল। জি, এ মজলিস বড় গুরুত্বপূর্ণ মজলিস বা এ মজলিসের চতুর্দিকে ঘিরে নিয়ে দাঁড়িয়ে কারা জোরে কন দেখে একবার? ফেরেশতারা। যখনই এ মজমা শেষ হয়ে যাবে, ফেরেশতারা চলে যাবেন কার দরবারে? আল্লাহ। আল্লাহ তো সব জানে, জানে না? জানার পরে বলবে, কোথায় ছিলে? বলে, আল্লাহ, ওই ছয় ঘড়ি হাজাম পাড়ায় দেখলাম খোদা, তোমার বান্দা বান্দিরা শীতের মৌসুমে ঘুমকে কামাই করে রাত্রি জেগে বসে আছে। বলে, কেন রে, কি কারণে? আল্লাহ তো সব জানে, জানে না? জানার পরেও তারপরে বলছে, কেন বল? বলে, আল্লাহ জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশাতে। আল্লাহ ফেরেশতারা বলবে, আল্লাহ জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশাতে। আল্লাহ বলবে, ফেরেশতা মণ্ডলী, তারা কি জাহান্নাম দেখেছে, জান্নাত দেখেছে? বলে, তা তো দেখে নাই। আল্লাহ যদি তারা দেখতে পেত, তারা দুনিয়ার জমিনে সমস্ত কর্ম ফেলে দিয়ে তোমার গুণগানে তারা লিপ্ত হয়ে যেত গো মাওলা। আল্লাহ বলে, ফেরেশতা ভালো করে শোন, যারা ওই মজলিসের ভিতরে মজমাতে বসে গেল, আমি আল্লাহ সে বলে দিলাম, তাদের জন্য কিয়ামতের ময়দানে জাহান্নামকে হারাম করে দেব এবং জাহান্নামকে হারাম করে জান্নাতকে নসিব করে দেব। আল্লাহ এত বড় দয়ালু, আল্লাহ আরহামার রাহিমিন। দুনিয়া জমিনে যেমন মা তার ছেলের জন্য জীবন দিতে পারে না, পারে না? কথা কন। এমন মা আছে, সন্তানের জন্য জীবন দিয়ে দেয়, দেয় না গো? কথা কন। আল্লাহ আকবার। সন্তানের জন্য যদি মা জীবন দিয়ে দিতে পারে, পৃথিবীর জমিনে এক ভাগ ভালোবাসার কারণে, একটা ভাগ ভালোবাসা নিয়ে যদি মা তার সন্তানের জন্য জীবন উৎসর্গ করে দেয়, আল্লাহ যে তার বান্দাকে 99 গুণ বেশি ভালোবাসে। সে আল্লাহকে আমরা চিনি না, সে আল্লাহকে মানি না। আর সে আল্লাহকে না মানার কারণে আজকে মুসলমানদের বড় দুর্দিন, আজকে মুসলমানদের বড় কষ্ট, আজকে মুসলমানদের বড় কষ্ট। ঠিক কিনা ধরে বলুন? আজকে মুসলমান গো, মা ভালোবাসার, আল্লাহর ভালোবাসা কতটা দেখেলেন, মা সন্তানের জন্য কতটা ভালোবাসে। বাপের একটাই কলেজার সন্তান, এরকম ছেলে আছে না? বাপের একটাই বেটা, আর কেউ নাই, এরকম নাই? মেলা আছে। ছেলেকে মা বাপ যত্ন করে, কষ্ট করে, রাতের পর রাত, দিনের পর দিন, কষ্টের পর কষ্ট, নিজে না খেয়ে সন্তানের মুখে খাবার তুলে দিয়েছে সন্তানের বাপ মা। ওই ছেলে যখন বড় হয়, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, পড়ে না? আল্লাহ আকবার। ইউনিভার্সিটিতে পড়ে যায়, MA BA BEd হয়ে গেল। কিছুদিন পরে ছেলের বিবাহ দেওয়া হলো। সুন্দর একটা ফুটফুট রমণী দেখে বৌমা পুত্রবধূ এনে দেওয়া হলো। ও মুসলমান গো, পুত্রবধূ এনে দেওয়ার পরে সুন্দর করে বাড়ি চলতে শুরু হয়ে যায়, শুরু হয়ে গেল। 1 বছর চলে যায়, 2 বছর চলে যায়, কিন্তু একটা কথা না আপনাদেরকে বলি, 3 বছর পরে শাশুড়ি বউয়ের যুদ্ধ শুরু হয়ে গেল। শাশুড়ি বউয়ের যুদ্ধ হয় না আপনাদের দেশে? নাই নাকি? এদিকে চলা। হ্যাঁ, শাশুড়ি বউয়ের যুদ্ধ। কিন্তু শাশুড়িদের একটা দোষ, পুত্রবধূ যদি একটা টুক করে অন্যায় করে, তার গোষ্ঠী পর্যন্ত ধুয়ে দেয়। এরকম শাশুড়ি আছে না নাই? কথা বলে। কিন্তু তার মেয়ে যদি হাজার অন্যায় করে, কিন্তু তার মা তার বিটিকে কোনো রকমের কোনো দোষ ধরে না। এটা হলো শাশুড়িদের অভ্যাস। আর বৌমাদের অভ্যাস, নিজের মা যদি হাজারো বার কথা বলে, যদি খেতে না দেয়, নিজের মায়ের সঙ্গে ঝগড়া করে না। আর বউ, শাশুড়ি বউ যদি কোনো রকম রাগের মাথায় একটা কথা বলে দেয়, কিন্তু সেই বউ বাড়িতে তোলপাড় চালিয়ে দেয়। আছে না কথা বলেন? স্বামীকে আলাদা করে দেয়। ও মুসলমান আলাদা হয়ে গেল, কিন্তু ছেলে তো বড় শিক্ষিত, কিন্তু বউয়ের কাছে মাউড়, মাউড় বোঝেন না?
হ্যাঁ, কথা বলেন না কেন? আজকে ছেলে পিলে মারা গেলে, মা বাপ মারা গেলে মাউড় হয়ে যায় ছেলে পিলে, তাই না? কিন্তু এমনও পুরুষ আছে যে বউয়ের কাছে মাউড় হয়ে যায়। জোরে বলুন ঠিক কিনা? বউয়ের কাছে মেউ মেউ করে কথা বলে, জোরে কথা বলতে পারে না। বলে কেন? যদি জোরে কথা বলে ওই বউ ও বলে তোমার ভাত আমি খাবো না, ওরকম মেয়ে আর হয়তো পাবে না, এর জন্যে বউয়ের কাছে মাউড় হয়ে যায়। এমনও কথা বউয়ের কথায় উঠে বসে। এমনও পুরুষ আছে বউকে তো স্বামীকে ধরে বিবিতে খুঁচিয়ে বসায়, বসায় না? ধরে বলুন। এই ছয় করে হাজাম পাড়ার লোক স্বামীর হাতে বউয়ের হাতে কে কে মার খেয়েছেন হাত তুলুন দেখে। কেউ তুলবেন না। কেন? মেয়েরা দেখছে, যদি হাত বাইচান তুলে ফেলে তোকে বাড়িতে আবার খুঁজবে, তুই যা করিস ওখানে মৌলবি সামনে বললে আর বলবে না, বলবে না? ধরে বলুন, মৌলবি সামনে বলবে। বউয়ের কাছে মাউড় হয়ে গেল, কিন্তু বেটার সুন্দর দেখে পটপট দেখে বিয়ে দিয়ে দিল। 2 বছর কেটে গেল, 3 বছর কেটে গেল, বাড়িতে থাকতে ভালো লাগে না। কিন্তু শুনেন তো, মেয়েদের ভাত ছাড়ানোর মেন কারিগর হলো মা, তার বড় বোন। ঠিক না? ধরে বলুন, মার বড় বোন, মায়ের বুদ্ধিতে আর বড় বোনের বুদ্ধিতে মেয়েদের ভাত ছাড়িয়ে দেয় অনেক, অধিকাংশ মেয়েদের। যায় না, যায় না? জোরে বলুন। বলো ভাত খেতে হবে না, চলে আয়, অন্য জায়গায় বিয়ে দিব। কিন্তু স্বামী ছেড়ে দেওয়া, স্বামী ডিভোর্স দেওয়া মেয়েদের কত যে জ্বালা, কত কষ্ট, সে নিজে উপভোগ করতে পারে রে বাবা। যখন বাপের বাড়ি চলে যায়, একদিন দুদিন তিন দিন, এক মাস দু মাস তিন মাস এক বছর 6 মাস যখন হয়ে যায়, বাপ দেখতে পারবে না, মা দেখতে পারবে না, বহিন দেখতে পারবে না, ভাইয়েরা দেখতে পারবে না, ভাবিরা দেখতে পারবে না, পাড়া প্রতিবেশী তাকে দেখতে পারবে না। তখন বলবে, মাবুদ গো, কেন আমি আমার মা এবং বোনের প্রলোভনে পড়ে আমার সুন্দর স্বামীটাকে আমি ত্যাগ করে দিলাম। আর মেয়েদেরকে সব থেকে যদি বেশি ভালোবাসে সেটা হলো তার স্বামী, তার স্বামী। স্বামীর থেকে বেশি আর ভালোবাসতে কেউ পারে না, পারতে পারে না কোনো। কিন্তু সেই ছেলের বউ যেন তেন প্রকারে শ্বশুর শাশুড়ির সঙ্গে যুদ্ধ শুরু করে দিল। স্বামী এলো, এসে বলে, শোনো, তোমার মা বাপের সঙ্গে আমার জন্য থাকা অসম্ভব। বলে ভিনু হয়ে যাও। ভিনু হয়ে গেল, তারপরও থাকতে মন চায় না। মায়ের কথা বোনের কথাতে আলাদা করবে, বাড়ি থেকে আলাদা হয়ে যাবে রে বাবা। ও দরদি মুসলমান গো, ও আল্লাহওয়ালা। তারপরে আবার ভিনু হয়ে গেল। বলে চলো ছয়গনি বাজারে, ইসলামপুরের বাজারে, দৌলতাবাদের বাজারে বাড়ি ভাড়া করে থাকবো, কিন্তু তোমার বুড়ো বুড়ি মায়ের মুখ দেখবো না। এরকম বউ আছে না? কথা বলেন। স্বামী বলেন, ও বিবি, আমার কাছে তো পয়সা নাই, আমি কোথায় পয়সা পাবো? ঘর ভাড়া করার মতো টাকা নাই, চাকরি হলো না, চাকরি তো পাবো না। বলে, কোনো ব্যাপার নাই, তুমি আমার বাপের বাড়িতে ঘর জামাই থাকবা, আমার বাপের বাড়ি থেকে খাওয়া দাওয়া করবা, কিছু ইনকামের ব্যবস্থা করবা, কিছু পয়সা হয়ে গেলে দৌলতাবাদের বাজারে একটা জমি কিনবো, ফ্ল্যাট করে ভাড়া দিব, আর নিজেরা থাকতে শুরু করো। এরকম ঘটনা। হ্যাঁ মুসলমান, চলে গেল শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে গিয়ে ঘর জামাই, ঘর জামাই হতে শুরু হয়ে গেল। ঘর জামাই থাকতে থাকতে শ্বশুর দেখতে পারে না, শাশুড়ি দেখতে পারে না। ছেলেকে কোনো রকম ভাবে কুয়েতে পাঠিয়ে দেওয়া হলো, এদিক ওদিক থেকে পয়সা ম্যানেজ করে পাঠিয়ে দেওয়া হলো। কুয়েত থেকে ইনকাম করে 3 বছর 4 বছর কেটে গেল। যত টাকা হয় বিবির অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়, আর ওই টাকা নিয়ে বিবি ফুর্তি করে, আর বড় মোবাইল কিনে দিয়েছে। স্বামী তাকে কুয়েতে, আর মোবাইল নিয়ে করছে পরকিয়া দেশে। পরকিয়া বলে না? এই পরকিয়া বুঝেন তো আপনারা নাকি না বুঝেন নাকি? এখন স্ট্যান্ডার্ড ভাষা, আগে বলতো প্রেম করে, মানে খারাপ ভাষা, স্ট্যান্ডার্ড ভাষা বলছে পরকিয়া করে, কেউ বুঝতে পারবে না। যেমন সুদের জিনিস, আগে সুদ বলতো ভালো লাগতো না, এখন ওটাকে ইন্টারেস্ট বলে চালিয়ে দেয়, তার মানে ওটা স্ট্যান্ডার্ড ভাষা। ওই যে আল্লাহর ফেরেশতা খুঁজে পাবে না নাকি? কথা কন না কেন? ফেরেশতা খুঁজে পাবে না। হ্যাঁ? আল্লাহ বলে, শোন, তুই যত রকমের চালাকি করবি, আমার কাছে চালাকি চলবে না, আমার কাছে কোনো রকমের কায়দা চলবে না। আজ আমি আপনাদেরকে শোনাবো রে বাবা, ও আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, ভালো করে শুনেলেন। কুয়েতে ইনকাম করে টাকা পাঠিয়ে দেয়, হাজার হাজার টাকা পাঠিয়ে দেয়, লক্ষ লক্ষ টাকা পাঠিয়ে দেয়। এদিকে বিবি ফুর্তি করে, আনন্দ করে। কিছুদিন পরে ডাক্তার বলল, ও ভাই, তুমি বাড়ি চলে যাও। বলে, কেন গো? বলে, এমন একটা অসুখ তোমার হয়ে গেছে, ছোঁয়াচে রোগ, তোমার এই অসুখ আর ভালো করা যাবে না, তুমি আর বেশি দিন বাঁচবা না, চলে যাও, বেশি দিন বাঁচবা না তুমি। ছেলের মন খারাপ, আল্লাহ, সব ছেড়ে ছুড়ে দিয়ে ইনকাম করলাম, ইনকাম করার পরে আজকে আমি আর বাঁচবো না। যখন আমি বাঁচবো না, শ্বশুর শাশুড়ি বিবিকে একটা চিঠি লিখি। চিঠি লিখলো শ্বশুর মশাই, শাশুড়ি মা, বিবি গো, আমি তো বাড়ি চলে আসব, ডাক্তার বলেছে আমার ছোঁয়াচে রোগ হয়েছে, আমি নাকি আর বাঁচবো না, তো আমি অমুক দিন অমুক টাইম অমুক ফ্ল্যাটে ফিরবো। চিঠিখানা দিয়ে দিল। শ্বশুর মশাই শিক্ষিত মানুষ, চিঠিখানা পড়ছে, পড়ার পরে উত্তর দিয়ে বলল, জামাই, তুমি যখন বাড়ি ফিরবা আমার জন্য অমুক অমুক জিনিস কিনে আনবা। শাশুড়ি চাইলো, বিবি চাইলো, ও মুসলমান চিঠির উত্তর দিয়ে পাঠিয়ে দিল। কেমন আছো, কবে আছো, কোনো জিজ্ঞাসা নাই। চিঠি কেন ছেলের হাতে যখন পড়ে গেল, ছেলে চিঠি কেন দেখে আর অঝর নয়নে কান্না করে, চোখের পানি ঝরঝর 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 করে ঝরে যায়। বলে, মাবুদ গো, যাদের জন্য ইনকাম করে লক্ষ লক্ষ টাকা পাঠিয়ে দিলাম, তারা আমায় কেমন আছে জিজ্ঞাসা করলো না, আমার শরীর কেমন আছে তারা জিজ্ঞাসা করে না, আমার কাছে জিনিস চাই। ও আল্লাহ, এ জীবন আমি আর দুনিয়াতে রাখবো না, এ দুনিয়া থেকে জীবনকে নষ্ট করে দিব। কিছুক্ষণ পরে ছেলের জ্ঞান ফিরে এলো, বলে, না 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 না, জীবন নষ্ট করলে হবে না। আমার জন্ম দুঃখিনী মা, আমার অর্ধাঙ্গিনী মা, আমার গর্ভধারিণী মা, আমাকে যে মা রাত্রি 9 মাস 9 দিন গর্ভে রেখেছিল, রাতকে রাত মনে করেনি, শীতকে শীত মনে করেনি, যে মা এত প্রসব করেছি, পায়খানা করে দিয়েছি, খেতে বসেছে পায়খানা প্রসব করে দিয়েছি, তারপরও মা ঘৃণা মনে করেনি, মা আমাকে দূর দূর করে ফেলে দেয়নি। ওই মায়ের কাছে একখানা চিঠি লিখি, আমার বাপকে একখানা চিঠি রাখি। আমি তো মা বাপের সঙ্গে অনেক দিন সাক্ষাৎ নাই, অনেক দিন কোনো দেখা সাক্ষাৎ করি না, তারা বেঁচে আছে না মরে গেছে খবর নাই। 7-8 বছর হয়ে গেল। চিঠিখানা লিখে দিয়ে বলল, আব্বা, ও আমার আম্মা জান, আমি বড় অসুস্থ, আমি অমুক দিন বাড়ি আছি, কুয়াতের মাটিতে আছি, আমাকে ডাক্তার বলেছে ছয়াচারো, তোমরা আমার জন্য দোয়া করো। চিঠিখানা চলে এলো, মা পড়া জানে না, বাপ জানে না, গ্রামের মোড়লের কাছে চলে গেল। বলে, ওগো মোড়ল সাহেব, আমি তো পড়াশোনা জানি না, আমার মা আমার কলেজের সন্তান আমাদের সঙ্গে যোগাযোগ করে না, আজ 8 বছর পরে চিঠি লিখে পাঠিয়েছে, দেখো গো দেখো, আমার কলিজার সন্তানের কিছু হয়ে গেল নাকি। চিঠিখানা মোড়ল পড়ে, আর মায়ের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায়, বাপের ভাগ চোখ দিয়ে পানি ঝরে যায়। মা সেজদায় পড়ে গেল, বলে, কলেজার সন্তান, ও বেটা রে, আজ 8 বছর হয়ে গেল কোনো যোগাযোগ নাই, ও বেটা আজকে তোর অসুখ হয়ে গেছে, আল্লাহর কাছে দোয়া করি, আমি যে তোর মা, আজ থেকে রোজা রেখে দিলাম। ও বেটা, যতক্ষণ পর্যন্ত তুই বাড়ি না আসবি আমি আর রোজাকে ভাঙবো না। ও কলেজের সন্তান, আমি যে তোর বাপ, ও বেটা রে, তুই যতক্ষণ পর্যন্ত বাড়ি না আসবি আমার গরু ছাগল ভেড়া মুরগি উট যা আছে আমি সমস্ত জিনিস আল্লাহ রাস্তায় সদকা করে দিলাম। আর নবী আমার বলে গেছেন, আর সাদাকু তারা দুলবালা, সদকা করলে বালা দূর হয়ে যায়, মুসিবত দূর হয়ে যায়। সন্তানের জন্য চিঠিতে উত্তর দিয়ে বলে, বেটা রে, ও কলেজের সন্তান, আমি যে তোর মা জননী, 9 মাস 9 দিন তোকে গর্ভে করে নিয়ে বেরিয়েছিলাম রে বেটা। আমি আল্লাহর কাছে দোয়া করি, বলে মাবুদ গো, আমাদের তুমি জীবনটা নিয়ে নাও, আমাদের হায়াতটা তুমি নিয়ে নাও, কিন্তু আমাদের হায়াত কেটে আমার কলিজা সন্তানের কাছে তুমি দিয়ে দাও। চিঠিতে লিখল, ও বেটা রে, তুই যখন জাহাজে চড়বি বেটা, তোর কাছে যদি পয়সা কড়ি থাকে ফকির মিসকিনকে সদকা করবি। চিঠি কেনা বেটার কাছে পৌঁছে গেল। বেটা কিন্তু চিঠি আর খুলে পড়লো না। বেটা বলল, না পড়বো না, আমি যেদিন বাড়ি বাড়াবো তার আগের দিন চিঠি কেনা আমি দেখব। আমার মা বাপ যদি শ্বশুর শাশুড়ির মতন জিনিস চায়, আমি আর এই জীবন নিয়ে ফিরবো না। চিঠিখানা যেদিন বাড়ি আসবে তার আগা দিন চিঠিখানা খুলে পড়ছে, আর সন্তানের চোখ দিয়ে পানি ঝরঝর করে ঝরে যায়। ওগো আল্লাহ মাবুদ মাওলা, আমি তো আমার মা বাপের কোনোদিন খবর নিইনি। জীবনে যেদিন থেকে ইনকাম করতে শিখেছি আমি আলাদা হয়ে গেছি, সমস্ত শ্বশুর শাশুড়ি বিবির জন্য দিয়েছি, আমি তো কোনোদিন আমার মা বাপের খবর নিইনি। আজকে তারা আমার কাছে জিনিস চায় না, আমার জন্য তারা দান খায়রাত করেছে, আমার জন্য সদকা করে দিয়েছে। মাবুদ মাওলা, আমি আজ কারোর জন্য কিছু নিয়ে যাব না, যদি আমি নিয়ে যাই আমি আমার কলেজার টুকরা মা আমার বাপের জন্য নিয়ে যাব। ছেলে আপনার প্লেনে উঠে গেল, কলকাতা এয়ারপোর্টে নেমে যায়।
কলকাতা এয়ারপোর্টে নেমে গেল। নামার পরে শ্বশুর শাশুড়ি বিবি অনেক দূরে দাঁড়িয়ে, কিন্তু এয়ারপোর্টে তো ঢুকতে দেবে না। দেবে গো? কথা বলেন, দেবে? আমি গত পরশু দিন এলাম, 3-4 দিন পরে আমি জালসা করে ত্রিপুরা আসামে ছিলাম, মেঘালয়ে ছিলাম, মণিপুরে ছিলাম, 4 দিন ছিলাম ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, আসাম মিলে 4 দিন জালসা করে গত পরশু দিন এসেছি বাবা আমি। এর প্লেনে যদি একটু আপনার ভোটার কার্ড, আইডি কার্ড যদি না থাকে আপনাকে প্রবেশ করতে দেবে না। টিকিট না থাকলে তো not allow, কোনো অ্যালাউ হবে না। হবে? কথা বলেন, হবে না, কোনো অ্যালাউ নাই, not allow. আপনার টিকিট আছে তো আপনি আছেন, আর টিকিট নাই তো আপনার সঙ্গে কারোর কোনো সম্পর্ক নাই। আর এয়ারপোর্টটা এমন একটা জায়গা, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতি হলেও তাকে পরীক্ষা করা হবে, তাকে চেক আপ করা হবে, তার আপনার মেশিন লাগানো হবে। বুঝতে পারলেন আমার কথাটা? এই কথা বুঝতে পারলেন না? পারলেন না? কারোর জন্য এয়ারপোর্টে ছাড় নাই, not allow. সে যেই হোক, আপনি আমি সে তিনি যেই হোক না কেন, আমিও বা মুসলমান, আমি তো বছরে মোটামুটি 30 থেকে 35 বার প্লেনে আপ ডাউন করতে হয় বছরে জালসার জন্য। আবার আজকে একটা টিকিট কাটলাম বাংলাদেশ, ঢাকা, 28শে ডিসেম্বর। কোথায় যাব? বাংলাদেশ, ঢাকা, হাফিজুর রহমান সিদ্দিকী, যে ইন্টারন্যাশনাল বক্তা বাংলাদেশের, তার মাদ্রাসায় জালসা আজকেই দাওয়াত করেছে আমাকে। সেদিন আমার নদিয়া বেথুয়ায় জালসা ছিল, আমি ওদেরকে বলে দিয়েছি ভাই অন্য বক্তা কাউকে নিয়ে নেন, আমি যেতে পারছি না, আমাকে যেতে হবে অন্য জায়গায়। আজকে প্রোগ্রামটা নিয়েছি বাংলাদেশ, ঢাকা, হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী, কুয়াকাটা। বুঝতে পারলেন না? এ মুসলমান, 28শে ডিসেম্বর।
ভাই আমার বাবা জীবনের, তাই সন্তান চলে এলো, এয়ারপোর্ট থেকে বেরিয়ে গেল। শ্বশুর।